নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2025 সালে মাঘী পূর্ণিমায় পড়েছে সৌভাগ্য যোগ, আর এই সৌভাগ্য যোগে 3 রাশির ভাগ্য চমকাতে চলেছে। এই 3 রাশির হাতে এত পরিমাণ টাকা আসবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। তবে হ্যাঁ, আপনার জন্মছকে যদি সৌভাগ্য যোগ থাকে অথবা আপনার জন্মছকে যদি ধনলক্ষ্মী যোগ থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, টাকা গোনার মেশিন আনতে হবে আপনাকে। হিন্দু ধর্মশাস্ত্রে মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষত এই দিন আপনি যদি স্নান করেন এবং দান করেন, তবে তার মহিমা অবর্ণনীয়। 2025 সালে এই মাঘী পূর্ণিমার তিথি শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি এবং এই তিথি থাকবে পরের দিন পর্যন্ত, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি। তাই আমরা যদি সূর্য উদয় ধরে এগাতে চাই, তবে মাঘী পূর্ণিমা পালিত হবে 12ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 6টা 55 মিনিটে শুরু হবে এই পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথি থাকবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 22 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি স্নান করে নেবেন এবং চেষ্টা করবেন গরিব দুস্থ ব্যক্তিদের কিছু সাহায্য করার, অর্থাৎ কিছু দান করার। করেই দেখুন আপনার ভাগ্যে বড় পরিবর্তন আসবে। আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এই যে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা রয়েছে, এই দিন কিন্তু আমাকে মহাকুম্ভে পাবেন, অর্থাৎ আমি কিন্তু প্রয়াগরাজে থাকছি। যারা মনে করছেন এই দিন আপনার সমস্যা অনুযায়ী এবং আপনার নাম গোত্র অনুযায়ী কবচ তৈরি করাবেন এবং জীবনকে সমস্যা মুক্ত করবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন 144 বছর পর এই মহাকুম্ভ এসেছে। কাজেই এই দিন আপনার সমস্যা অনুযায়ী যদি কবচ ধারণ করতে পারেন অথবা আপনার সমস্যা অনুযায়ী যদি কবচ তৈরি করিয়ে নিতে পারেন এবং শুভ দিন দেখে সেটি ধারণ করতে পারেন, তবে তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যাবে। বিশেষ করে যাদের জীবনে পারিবারিক অশান্তি রয়েছে, যাদের জীবনে দাম্পত্য জীবনে সুখ নেই, বিবাহিত জীবনে নানা রকম সমস্যা আসছে, বা আপনি ঋণের মধ্যে দিনের পর দিন জড়িয়ে যাচ্ছেন, অথবা সন্তান আপনার অবাধ্য হয়ে উঠছে, অথবা ঠিকঠাক কর্মপ্রাপ্তি হচ্ছে না, এই রকম যারা সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন তারা কিন্তু এই দিনটিকে অবশ্যই বেছে নিন। নিজের নাম গোত্র অনুযায়ী কবচ তৈরি করান, দারুণভাবে উপকার পাবেন। আর এই কবচ তৈরি আমি গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে করে থাকি। আবার মাঘী পূর্ণিমার ঠিক পরের দিন সূর্য এবং বুধ গ্রহ রাশি পরিবর্তন করে নেবে। একদিকে যেমন থাকছে সৌভাগ্যযোগ, অন্যদিকে বুধের রাশি পরিবর্তন, সূর্যের রাশি পরিবর্তন। সমস্ত দিক থেকে দিনটির কিন্তু দারুণ একটা গুরুত্ব থেকেই যাচ্ছে। আর মাঘী পূর্ণিমার দিন থেকে 21 দিনের মধ্যে 3 রাশির জাতক এবং জাতিকাদের হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে দারুণ সুযোগ সুবিধা পেতে চলেছেন। এই সময়টি আপনার জন্য যথেষ্ট সুখকর হতে চলেছে। পরিবারের সব মানুষের সঙ্গে আপনার সম্পর্ক শুভ থাকবে। আপনার পরিবারের বিশ্বাস যে সম্পর্ক সেটা কিন্তু মজবুত হবে। এছাড়াও সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের সুযোগ আসবে। ফাটকা থেকে, লটারি থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। তবে অর্থপ্রাপ্তির গারগ্রহ শুভ থাকা চাই, অথবা পাওয়ার কবচ অবশ্যই ধারণ করে নেবেন। তবে ছোটোখাটো সমস্যা আসবেই, সেই সমস্যাগুলিকে মাথা ঠান্ডা রেখে সমাধান করতে হবে। তারা বেকার রয়েছেন, চাকরির সন্ধানে রয়েছেন, হঠাৎ করে দেখবেন চাকরির কোনো না কোনো সুখবর পেয়ে যাবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা মাঘী পূর্ণিমার দিন থেকে দারুণ সুবিধা পেতে চলেছেন। কাজেই আপনাদের জন্য সময়টা শুভ। যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যাধিক শুভ। তবে স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা থাকবে। তবে আগে যতটা শরীর স্বাস্থ্য খারাপ ছিল তার থেকে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। চাকরি ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে যদি আপনি এগোতে পারেন তবে চাকরিতে দারুণ দারুণ সুযোগ আসবে। যারা অর্থ নিবেশ করতে চাইছেন কোনো শেয়ার বাজারে, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি লটারি প্রাপ্তির যোগ রয়েছে। প্রয়োজনে আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মাঘী পূর্ণিমার দিন থেকে মকর রাশির জাতক এবং জাতিকাদের দারুণ সময় আসতে চলেছে। এই সময় আপনার পরিবারে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, সমাজে আপনার প্রশংসা বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, কর্মজীবনে আপনি নানা রকম সুযোগ সুবিধা পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই সময় পরিবারের বিষয়ে চিন্তাভাবনা করবেন এবং কিভাবে আপনার ইনকাম বাড়ানো যায় সেই দিকেও কিন্তু আপনি যথেষ্ট চিন্তাভাবনা করবেন। যারা লটারির টিকিট কাটেন অবশ্যই লটারির টিকিট কাটতে পারেন, কারণ লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কিন্তু যদি দেখেন একটি সংখ্যার জন্য আপনি বারে বারে বড় পুরস্কার মিস করে যাচ্ছেন, তখন পাওয়ার কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা মনে করছেন আমার কাছে নিজের জন্মছক বিচার করাবেন, আমার কাছে নিজের হস্তরেখা বিচার করাবেন, তাদের জন্য নিচে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকলো। আপনারা এই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।